অনেকদিন পর সত্য আর মিথ্যের দেখা হলো। মিথ্যা সত্যকে বলল, কি খবর বন্ধু, এই নববর্ষে আসলা দেখি। তারপর মিথ্যা সত্যকে বলল, চলো বন্ধু, এই পানিতে গোসল করি, এই কূপের পানিটা অনেক সুন্দর। সত্য প্রথমে বিশ্বাস করেনি, তারপর পানিটা পরীক্ষা করার পরে দেখলো না, পানিটা অনেক সুন্দর। তারপর দুজনে নগ্ন হয়ে কূপে নেমে পড়ল। হঠাৎ মিথ্যা লাফিয়ে বাইরে চলে আসলো এবং সত্যের পোশাক নিয়ে পালিয়ে গেল। সত্য রাগে ফেটে পড়ল এবং সে বাইরে চলে এলো কূপ থেকে তার পোশাক নিতে। ততক্ষণে মিথ্যা সত্যের পোশাক পরে পালিয়ে গেল। সবাই যখন নগ্ন সত্যাকে দেখল, তাকে দেখে মুখ ফিরিয়ে নিল। অপমান, লজ্জায়, রাগে সত্যা ওই কূপে আবার ফিরে গেল, আর সে আর কখনো ওই কূপ থেকে বাইরে এলো। এরপর থেকেই মিথ্যা সত্যের পোশাক পরে পুরো পৃথিবীতে ঘুরে বেড়ায়, আর মানুষ তাতেই খুশি, কারণ এই পৃথিবী নগ্ন সত্যাকে কখনো দেখতে চায় না। মানুষের চোখে সত্য যতই খাঁটি হোক না কেন, নগ্ন সত্যকে এই সমাজ কখনো সহ্য করতে পারে না। মানুষ সাজানো মিথ্যাটাকেই গ্রহণ করে, কারণ সেটি আরামদায়ক এবং সুন্দর দেখায়। তো মোরাল অফ the story, এই গল্পটা থেকে আমরা আলটিমেটলি কি বুঝলাম, কি শিখলাম? এই পৃথিবী কখনো নগ্ন সত্যকে সহ্য করতে পারে না। মুখোশ পরা মিথ্যাকে তারা সহ্য করতে পারে এই কারণে, কেননা মিথ্যায় তাদেরকে আরাম দেয়, সেটা আরামদায়কই হয়।